আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বন্ধু, আপনি বলে দিন, যারা আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, তারা যেন আপনি নবীকে অনুসরণ করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বন্ধু, আপনি বলে দিন, যারা আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, তারা যেন আপনি নবীকে অনুসরণ করে।
আর আপনি নবীকে যারা অনুসরণ করবে, আমি আল্লাহ তাদের জন্য ক্ষমাশীল হয়ে যাব এবং প্রেমময় হয়ে যাব।
আর আপনি নবীকে যারা অনুসরণ করবে, আমি আল্লাহ তাদের জন্য ক্ষমাশীল হয়ে যাব এবং হয়ে যাব।
তাইলে নবীর সম্মান বাড়াইছে কে?
তাইলে নবীর সম্মান বাড়াইছে কে?
কষ্ট হইতেছে আপনার আর? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ওয়ায়াগফির লাকুম
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বন্ধু, আপনি বলে দিন, যারা আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, তারা যেন আপনি নবীকে অনুসরণ করে। আর আপনি নবীকে যারা অনুসরণ করবে, আমি আল্লাহ তাদের জন্য ক্ষমাশীল হয়ে যাব এবং প্রেমময় হয়ে যাব। ইন ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। Allah is the forgiving and loving. আল্লাহ হলো প্রেমময়, আল্লাহ হলো ক্ষমাশীল। Allah is the forgiving and loving. আল্লাহ হলো ক্ষমাশীল, আল্লাহ হলো প্রেমময়। আল্লাহ আমাদেরকে ভালোবাসে বলেই আমরা আল্লাহর সঙ্গে যেই নাফরমানি করি, ঘুমের মধ্যে আল্লাহ মাইরা ফালাই রাখতে পারতো। একটা মাত্র কারণে আমার আল্লাহ আমরা খাওয়াইতেছে, ঘুরাইতেছে। আমরা রাতের বেলা নামাজ না পড়েই ঘুমায় গেলাম, কথা কোন ঠিক কিনা? ইচ্ছা করলে ঘুমের ঘরেই আল্লাহ মাইরা ফালায় রাখতে পারতেন। আল্লাহ ইচ্ছে করলে মাছের কাঁটা গলার মধ্যে লাগাই আমরা মাইরা ফালাইতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোর একদিন মৃত্যু হবে, যতদিন তুই আয়ু পাবি বিবেকটাকে সুন্দর করে প্রাধান্য দিয়ে আমার বন্ধু আমি আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে এসেছে তা তোমরা গ্রহণ করবা, আর যা নিষেধ করেছেন তা থেকে তোমরা দূরে থাকবা। কিন্তু দেখা গেল আমরা কি করি, আমরা নবীর কথা মানি না, আল্লাহর বিধান মানি না। এরপর আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গলায় বান লাগাইয়া মারে না। আল্লাহ ইচ্ছা করলে প্রত্যেকটা কদম দিলে আমাদেরকে প্যারালাইসিস করে ফালাইয়া রাখতে পারতো। এরপর আল্লাহ আমরা চালাইতেছে, একদিন মরলাম, কিন্তু আমাদের জীবন থেকে চল্লিশটা বছর কাপার হয়ে গেল। এরপর আমরা স্বাধীনভাবে চললাম, আমাদের কোনো কিছু হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা, আমি আল্লাহ তোরে হকটা বোঝার জন্য একটা বিবেক দিয়েছি, তুই যদি না বুঝোস, যারা জানে তার কাছে যা, যারা জ্ঞানী তাদের কাছে যা, তবে জান না রাখ, যারা জানে এবং যারা জানে না তারা কখনো এক হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
যারা জানে এবং যারা জানে না এরা কখনো এক হতে পারে না।
যারা জানে এবং যারা জানে না এরা কখনো এক হতে পারে না।
এই জন্য আপনাকে আল্লামা মুফতি রিয়াজুল করিম রেনু হুজুরের কাছে যেতে হবে, কুতুবউদ্দিন সাহেবের কাছে যেতে হবে, আপনাকে আলেম ওলামাদের কাছে যেতে হবে, কারণ আপনি না জানলে আপনাকে যারা জানে তার কাছে যেতে হবে।
এই জন্য আপনাকে আল্লামা আপনাকে আলেম ওলামাদের কাছে যেতে হবে, কারণ আপনি না জানলে আপনাকে যারা জানে তার কাছে যেতে হবে।
আজ যুবক ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন কয়, তোরা যদি আমারে না ডাকস তারপরও তোরা সীমা লঙ্ঘন করছিস, যা যা।
আর যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কয়, তোরা যদি আমারে না ডাকস তারপরে তোরা সীমা লঙ্ঘন করছিস, যা যা।
ওয়ায়ুমুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ তোদেরকে সময় দিছি, ঘুরতে থাক, অবাধ্যচারণ করতে থাক, কিন্তু আমি আল্লাহ তোরে যেদিন একটা ডাক দিব সব একত্র হয়ে যাবে, কিন্তু তোরে ধরে রাখার মতন কোনো ফ্যাক্টরি হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ তোদেরকে সময় দিছি, ঘুরতে থাক, অবাধ্য চরণ করতে থাক, কিন্তু আমি আল্লাহ তোরে যেদিন একটা ডাক দিব সব একত্র হয়ে যাবে, ধরে রাখার মতো কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে চলে যেতে হবে।
আমাদেরকে চলে যেতে হবে।
এই জন্য আল্লাহ বলছে, আ বন্ধু, আপনাকে ভালোবাসলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে।
এই জন্য আল্লাহ বলছে, বন্ধু, আপনাকে ভালোবাসলে আমি আল্লাহকে ভালোবাসি।
এই জন্য যুবক ভাইরা আমার, আশেকে নবীর নাম শুনলে দিবানা হয়ে যায়, আশেকে মদিনার নাম শুনলে দিবানা হয়ে যায়, আশেকে কোরআনের কথা শুনলে দিবানা হয়ে যায়, আশেকে আল্লাহর জিকির শুনলে দিবানা হয়ে যায়।
আমার আশিকে নবীর নাম শুনলে দিওয়ানা আশিকে মদিনার নাম শুনলে দিওয়ানা হয়ে যায়, আশিকে কোরআনের কথা শুনলে দিওয়ানা হয়ে যায়, আশিকে আল্লাহর জিকির শুনলে দিওয়ানা হয়ে যায়।
দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না।
দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো, দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করা যাবে না।
কিসি ইনসান কো খুশ করনে কে লিয়ে আল্লাহ কো নারাজ না করো।
किसी इंसान को खुश करने के लिए আল্লাহ को নারাজ না করো।
দুনিয়ার কোনো মানুষকে খুশি করতে যাইয়া আমার আল্লাহরে বেজার করা যাবে না।
দুনিয়ার কোন মানুষকে খুশি করতে যাইয়া আমার আল্লাহরে বেজার করা যাবে না।
জবানটা খুলে বলুন, যা কেউ দেখে না দেখে একজন, তিনি কে?
জবানটা খুলে বলুন, যা কেউ দেখে না দেখে একজন।